এইখানে কি নেই, দুম্বা, বেড়া, গরু, ছাগল, আপনি সব কিছু পাবেন। মূলত এটা হলো আমার সেল সেন্টার। এইখানে আপনার গরু পাবেন, আপনার 15 লিটার থেকে 30 লিটার পর্যন্ত দুধের গরু পাবেন। এই যে এখানে যেগুলো দেখতেছেন 15 লিটার থেকে 30 লিটার পর্যন্ত দুধের গরু আছে এখানে। আপনার এই পাশে আছে আপনার দুম্বা, এখানে আপনার তুর্কি দুম্বা, আওয়াসি দুম্বা, এইখানে আছে আপনার Dorper, Australian Dorper, South African Dorper.
তো মাহবুব ভাই, আসলে কি এবার 2025 সালের কোরবানি উপলক্ষে আপনার কাছ থেকে কি কি পাবে মানুষ?
আমার কাছ থেকে পাবে ষাঁড় গরু পাবে কুরবানির জন্যে, বৈল গরু পাবে, দুম্বা পাবে, ডরপার পাবে, আপনার গারল পাবে, আপনার হলো ছাগল পাবে। নেই কি ইনশাল্লাহ কুরবানির জন্য যেগুলো সবগুলাই নিতে পারবে, সবগুলাই পাবে।
মানে উট চারা সবই আছে, উট চারা সবই পাবে।
উট ছাড়া সব পাবে ইনশাল্লাহ, উট ছাড়া সব পাবে।
তার মানে আপনার এক কথা বলা যায় এটা হলো আপনার একটা সেল সেন্টার, এক কথা বলা যায়।
সেল সেন্টার, sale centre
মানে এখানে নাই বলতে কোনো কিছু নাই, শুধুমাত্র উটটা পাবে না, আর বাকি সবই পাবে।
না, জি জি, বাকি সবই পাবে ইনশাল্লাহ।
আমাদেরকে একটু বলবেন মাহবুব ভাই, এই যে এখানে শুধু বলে আপনার কোরবানির জন্য বিক্রি করবে, পালার জন্য কি নিতে পারবে না ভাই?
জি হ্যাঁ, এইখানে যেগুলো আপনি দেখতেছেন এগুলো ফিমেলগুলো সবগুলো পালার জন্যে। আমার ওই পাশের শেড যেটা, এটা তো হলো কুরবানির জন্য সবগুলা। পাশের শেডটাতে আপনার ষাঁড় গরু আছে, আপনার দেশাল ষাঁড় আছে, সিন্ধি ষাঁড় আছে, আপনার বৈল আছে, ওগুলো সব ওইখানে পাবে। আর এটা হলো পালার জন্য। এখানে যেগুলো দেখতেছেন এগুলো হলো ডেরি ফার্ম। এটা হলো গাভী গরুগুলা আপনার পালার জন্যে। এই যে ডরপার, দুম্বা, বেড়া, আপনার এগুলো সবগুলা পালার জন্যে।
আচ্ছা, আপনার এই যে ধরপার দুম্বা এগুলো আসলে কি ধরনের দামে পাবে ভাই
জি হ্যাঁ, আপনার আমি ডরপারগুলো যেগুলো বিক্রি হয়, বাচ্চাগুলো যেগুলো 5-6 মাসের যেগুলো ফিমেল মেল বাচ্চাগুলো, আপনার এগুলো 30,000 টাকা করে। এই যে বাচ্চাগুলো, হ্যাঁ এই যে বাচ্চাগুলো আমি দেখাই, যদি ওজন অনেক কষ্ট হয়ে যাবে, অনেক ওজন।
এগুলা?
এগুলো হলো আপনার 5 মাসের বাচ্চা। এটা ধরেন আপনার 20 কেজি প্লাস মাইনাস হবে ওজন 5 মাসে। এটা হলো 30,000 টাকা করে বাচ্চা। আর এগুলো হলো বড়গুলা, এগুলো হলো আপনার 70,000 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত। এই যেগুলা, জি
মাহবুব ভাই, একটা বিষয় আমরা একটু জানি যে একটা ছাগল মানে দেখা গেছে যে জবাই করার পর দেখা গেছে 8 কেজি 10 কেজি 12 কেজির বেশি হয় না।
জি,
তো এই যে আপনি যে সাইজটা দেখালেন, কিন্তু এটার ওয়েট এত বেশি কেন?
এগুলো হলো ডরপার, এগুলো হলো উন্নত জাতের, এগুলো হলো মাংসগুলো থাকে শিলানো। এই যে দেখেন আপনি, এগুলো সব মাংসে ভরা। আর এটা কিন্তু আমি যা সম্ভব না একা জাগানো, এটা দুইজন লাগবে জাগাইতে গেলে। এটা হলো অল্প সময়ে খুব দ্রুত আপনার মাংস বৃদ্ধি হয়, ওয়েটটা গেইন করা খুব দ্রুত। আর এগুলো একটা দেশি গরুর সমান ওজন হয়। আপনার এটার যেমন লাইভ ওজন আছে বর্তমানে আপনার 90 কেজির মতো এইটা, হ্যাঁ আপনি 2.25 মণ এটা আছে বর্তমানে।
90 কেজি,
এটার বয়স হলো 18 মাস। তো আপনি যদি এইভাবে হিসাব করেন, এই যে ফিমেলগুলো, এগুলো ওজন আছে আপনার 70 কেজি 80 কেজি করে। এই যে এটা ফিমেল দেখেন, এটা ফিমেল, তারপরে এটার ওজন আছে আপনার ফিমেল। এই যে আমি আপনাকে দেখাই, কাছে না আসলে আপনি বুঝতে পারবেন না। এটা হলো ফিমেল, তারপরে এটা ওজন আছে আপনার, তারপরে আপনার 2 মণ হবে এই ফিমেল, এটা 2 মণ হবে। আর এটার পশমগুলো এই যে অটো জোরে যাবে, এই যে এগুলো অটো জোরে যাবে, আপনি না কাটলেও অটো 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 জোরে যায় ডরপারগুলো।
মানে অরিজিনাল ডরপারের মানে হলো বৈশিষ্ট্য এটা।
এই যে দেখেন, এই যে পশমগুলো সব অটো জোরে গেছে। এই যেগুলো দেখেন, এই যে অটো জোরে গেছে, এই যে বাচ্চাগুলোর পশম এই যে অটো জোরে যাবে।
ডরপারের বৈশিষ্ট্য হলো আপনার অল্প সময়ে খুব দ্রুত ওয়েট গেইন করবে, পশমটা অটো জোরে যাবে।
আচ্ছা, এই যে আপনার একটা জিনিস আমরা জানি, এই যে আপনার এখানে রয়েছে উন্নত জাতের গাভী রয়েছে, এই গাভীগুলো আমরা যতটুকু জানি যে কত লিটার পর্যন্ত আপনার এখানে রয়েছে, আমরা যতটুকু জানি 40 লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে।
জি জি জি, আমার এখানে বর্তমানে যেটা আছে আমার 15 লিটার থেকে শুরু করে 30 লিটার পর্যন্ত আছে বর্তমানে।
আপনার এখানে কতটুকু আছে? মানে আপনার কাছে এমন তো গরু নাই যে এই গরুটা আমার পছন্দ, এটা আমি রেখে দিব, এটা বিক্রি করব না, এমন তো নাই।
না, এরকম নেই, এরকম নেই। আর এটা সেলস সেন্টার, মূল কথা হলো আপনি যে যেটা পছন্দ করবে সেটাই নিতে পারবে, রেখে দিব এরকম কোনো কথা নেই। এখানে হলো সেলস সেন্টার, যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবে।
মানে যেটা পছন্দ হবে এটাই বিক্রি করতে পারবে।
শুধু ওই কর্নার আমার একটা সার আছে কুরবানির, ওইটা বাদ দিয়ে নিজের, এটা জি নিজের পালা গরু কুরবানির, ওইটা বাদ দিয়ে আপনি সবগুলো সেল সেন্টার।
মানে আপনি নিজের জন্য, মানে নিজের পালা গরু নিজে কোরবানি দিবেন,
আর এই পাশের একটা জার্সি সার আছে, এটা আগামী বছর কুরবানির জন্য। এই দুই সাইডে দুইটা সার বাদ দিয়ে আর সবগুলো বিক্রি হবে নিজের জন্য, জি কুরবানির জন্য যেহেতু।
মানে এটা হলো আপনার নিজের ব্যক্তিগত কোরবানির জন্য। তো আমাদেরকে একটু বলবেন যে মানুষগুলো আসলে আপনার কাছ থেকে আইসা সরাসরি মানে এই লোক ক্রয় করার জন্য ফোন নাম্বার চায় বা সরাসরি কোনো দালাল না, মাধ্যম সরাসরি আপনার কাছ থেকে আসতে পারবে বা আপনার কাছে কথা বলতে পারবে, একটু নাম্বারটা দিন।
জি জি জি, আমার ঠিকানাটা হইলো আপনার মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি দিয়ে ঢুকতে হবে, পূর্ববাড্ডা কবরস্থান, মাহাবুল ডেয়ারি ফার্ম। আমার ফোন নাম্বারটা হইলো 01712606717। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ইমোতে কথা বলে 01911153851, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। কিন্তু জি
আমরা তো ভিডিও এর আগেও করেছিলাম, কিন্তু আমাদেরকে একটু বলবেন যে এই ভিডিওতে কি আপনার ওই ষাঁড় গরুগুলো আপনি নিয়ে কথা বলতে পারবে কিনা?
জি, ষাঁড় গরুগুলা, হ্যাঁ আপনি ষাঁড় গরুগুলা আপনি নিতে পারবে। আমার এখানে ষাঁড় গরু যেগুলো আছে আপনার 4 মণ প্লাস মাইনাস, এগুলো ধরেন আপনার আনুমানিক 4 মণ প্লাস মাইনাস, এগুলো 1,30,000 থেকে শুরু করে 2,40,000 টাকা পর্যন্ত নিতে পারবে, 6.5 মণ পর্যন্ত। 4 মণ থেকে শুরু করে প্লাস মাইনাস 6.5 মণ এই ওজনের 2,40,000 পর্যন্ত, সর্বনিম্ন 1,30,000, সর্বোচ্চ 2,40,000, এই প্রাইজের ভিতরে নিতে পারবে। এর ভিতরে ডরপার আছে, দুম্বা আছে, গারল আছে, ছাগল আছে, এর বিভিন্ন সাইজে বিভিন্ন প্রাইস, এটা ফিজিক্যালি এসে দেখে নিতে হবে।
এইগুলির ভেতরে সর্বনিম্ন কত, সর্বোচ্চ দাম কত?
জি, এগুলা সর্বনিম্ন আপনি যেমন আপনার যদি ডরপারের বাচ্চা হয়, এটা হলো সর্বনিম্ন 30,000 টাকা, 5 মাস বয়সী। আর সর্বোচ্চ যেগুলো আপনার 100 কেজি পর্যন্ত ওজন, এটা হলো 1 লাখ টাকা পর্যন্ত।
আর গারল গারল?
গারল হলো 10,000 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত। আর দুম্বা হলো 90,000 থেকে শুরু করে আপনার সর্বোচ্চ 2.5 লাখ টাকা পর্যন্ত। এইটা স্টেপ বাই স্টেপ। যেমন কুরবানি দেওয়া যাবে যেগুলো, এগুলো হলো আপনার শুরু হবে আপনার যেগুলো দুম্বার ক্রস 60,000 থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত।
এটা কুরবানি দেওয়া যাবে?
গারল যেগুলো হবে এগুলো 35,000 টাকা শুরু করে 50,000 টাকা পর্যন্ত। ডরপার যেটা শুরু হবে আপনার 60,000 থেকে নিয়ে 1 লক্ষ টাকা পর্যন্ত। আর দুম্বা অরিজিনাল যেগুলো হবে এগুলো হবে আপনার 1.5 লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2.5 লাখ টাকা পর্যন্ত। এই প্রাইজের ভিতরে আপনি নিতে পারবেন। এটার ভিতরে আপনার ডিপেন্ড করবে সৌন্দর্যের উপরে, ওজনের উপরে, কোয়ালিটির উপরে, এটার উপর ডিপেন্ড করবে প্রাইসটা।
ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।